পূর্ব লন্ডনের কেনিং টাউনের কাস্ট কাস্টম হাউস এলাকায় গতকাল পাঁচ অক্টোবর প্রতিবেশীর মারাত্মক ছুরিকাঘাতে আহত হয়েছেন মারাত্মক আহত হয়েছেন লেইস আহমদ নামে পঞ্চাশ বছরের একজন বাংলাদেশি লেইস আহমদের পাশাপাশি তার ষোলো বছরের ছেলে এবং আরেকজন প্রতিবেশীও আহত হয়েছেন লেইস আহমদকে তৎক্ষণাৎ রয়্যাল লন্ডন হাসপাতালে অ্যাম্বুলেন্স এবং পুলিশ নিয়ে যায় এবং লেইস আহমদের অবস্থা মারাত্মক হওয়ার কারণে আজকে ছয় অক্টোবর তাকে সেন্ট্রাল লন্ডনের বাদ হাসপাতালে ভর্তি করা হয়েছে আজকে আমরা কথা বলেছি সেই ঘটনার প্রত্যক্ষদর্শী এবং লেইস আহমদের প্রতিবেশী রাজ হাসান নামে এক যুবকের সাথে রাজ হাসান আমাদের জানিয়েছেন লেইস আহমদের অবস্থা অপরিবর্তিত তাকে একশো বিশ বেশি রক্ত দেওয়া হয়েছে ডাক্তাররা তাকে জানিয়েছেন তার অবস্থা খুবই আশঙ্কাজনক এবং যে আঘাত সাদা বর্ণের যে মানুষটি তাকে আঘাত করেছিল সেই মানুষটিকে পুলিশ ধরে নিয়ে গেছে এবং আজকে পর্যন্ত তার জামিন হয়নি বলে জানিয়েছেন আমরা রাজ হাসানের কাছ থেকে শুনব সেই ঘটনার বিস্তারিত কাহিনি এবং বর্তমানে লেইস আহমদের অবস্থা কেমন আছে অবস্থা কোনো আপডেট আসলে দেওয়ার মতো কিছু নাই অবস্থা খুব একটা ভালো না ওনাকে আজকে রয়্যাল লন্ডন হসপিটাল থেকে বাথ হসপিটালে ট্রান্সফার করছেন ওনাকে তো আমরা বাথ হসপিটালে গেছিলাম আমি আমার সাথে ওই ভাইয়ের ওয়াইফ ছিলেন আপা আর ওনার বড় ছেলে আমরা তিনজনের সাথে আমাদের সাথে ডাক্তারের যে ডাক্তারের আন্ডারে আছেন যে ডাক্তারদের আন্ডারে ওনারা সবাই বসছিলেন আমাদের সাথে আমাদেরকে যতটুকু আপডেট দিচ্ছেন যে ওনার বডি থেকে অনেক বেশি রক্ত এবং ফ্লুইড বের হয়ে গেছে ওনাকে প্রায় ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ইউনিটস মানে একশো বিশ ব্যাগের মতো ইয়া দেওয়া হয়েছে রক্ত দেওয়া হয়েছে কিন্তু যেহেতু বাইরে থেকে রক্ত দেওয়া হচ্ছে ওনার বডিতে এটা অ্যাডজাস্ট করতে চাচ্ছে না আর কি সো এটা আসলে খুবই ক্রিটিক্যাল মোমেন্ট কিছুই বলা যাচ্ছে না ডাক্তাররা আমাদেরকে অলরেডি বলেই দিচ্ছেন যে আমরা তোমাদেরকে কোনো মিথ্যা হোক দিব না তোমরা মেন্টালি প্রিপেয়ার থাকো উনি যদি এই লাইফ সাপোর্টের সাথে অ্যাডজাস্ট করতে পারেন তাহলে হয়তো বা পজিটিভ কিছু আমরা আশা করতে পারি বাট আদারওয়াইজ কোনো পজিটিভ নিউজ নাই আর কি এখন পর্যন্ত নেগেটিভ আমি জিজ্ঞেস করছিলাম ডাক্তারকে যে গতকালের পর থেকে এখন পর্যন্ত কোনো ইমপ্রুভমেন্ট বলছে না আরো অস্ট হয়েছে কি সেন্স আছে মানে কত ঘন্টা ধরে মানে এর পরে থেকে আর কোন সেন্স নাই প্রায় আটচল্লিশ ঘন্টা বা চব্বিশ ঘন্টা হ্যাঁ অনেক না আটচল্লিশ ঘন্টা তো গতকাল বিকেলের সময় যা পাঁচটা থেকে ধরেন না পাঁচটা থেকে এখন তো হয়েছে চব্বিশ ঘন্টার বেশি আনলো পাঁচটা রাত এগারোটা প্রায় তিরিশ ঘন্টার মতো তো ওনার ইয়ে নেই সেন্স এখনো সেন্স লেস নেই আচ্ছা ওনার এমনি ওনার দেশের বাড়ি কোথায় আর ওনার ছেলে মেয়ে কয়জন আছে পরিবার জানে কিনা সবকিছু হ্যাঁ ওনার পরিবার আপা অলরেডি ওখানে ওনার ওয়াইফকে আমি আপা ডাকি সো ওনার আপা এখানে অলরেডি উপস্থিত আছেন ওনার বড় ছেলে তো স্টেপ করা হয়েছে ওনার বড় ছেলেকে করা হয়েছে ষোলো বছর ওর বয়স আর ছোট ছেলের বয়স সাত আট দুইটা বাচ্চা ওনার দুইটা ছেলে ওনার দেশের বাড়ি হচ্ছে যে ফরিদপুরে আর কি আচ্ছা আর এমনি উনি কি করতেন আসলে এমনি ওনার নাম পুরো নামটা কি পুরাপুর নাম হচ্ছে রেই আহমেদ উনি কোন একটা মিউজিয়াম যেন রয়্যাল আলবার্ট মিউজিয়াম বা কোন একটা মিউজিয়ামের উনি সিকিউরিটি অফিসার ছিলেন অভিযুক্ত যে আসামি বা ওনার কি পুলিশ ধরে নিয়ে গেছে কিনা বা হ্যাঁ ওকে ওকে অ্যারেস্ট করছে এই ওকে অ্যারেস্ট করা হইছে আমি এরপর তো আমরা তো হসপিটালেই দৌড়াদৌড়ির মধ্যে ছিলাম আমাদের সামনে অ্যারেস্ট করে পুলিশ নিয়ে গেছে একটু আগে আমি বাসায় ঢোকার সময় আমার বাসা আ এখানে আমি বলি আমার বাসা এখনো কিন্তু ইয়া করা ক্রাইম সিন তো আমার বাসা এখনো কিন্তু ব্লক করা আর কি পুলিশ দিয়ে চার পুলিশের গাড়ি এবং পুলিশের গাড়ি এবং যে পুলিশের যে ক্রাইম সিন টেপ টেপগুলো দিয়ে বন্ধ করা অনেক পুলিশ এখানে আছে এখন স্টিল না সো আমাদের ঢোকার সময় শুধুমাত্র রেসিডেন্ট যারা ঢুকতেছে বের হচ্ছে তাদের ডিটেলস নোট করতেছে আরকি শুধুমাত্র রেসিডেন্ট অন্য বাইরের কাউকে অ্যালাউ করতেছে না আচ্ছা আর একটা বিষয় হচ্ছে ওনার স্ট্যাপ করছে কোথায় আসলে একদম বাসার সামনে না মানে ওনার শরীরের কোথায় জখম হয়েছে কোথায় আহ ওনার জখম হয়েছে ওনার আমি তো তিনটা দেখছি তিনটা দেখার পর আমি নিতে পারি না কারণ ওনার এই জায়গায় করছে স্ট্যাপ হাতে করছে

এমনি তাহলে ওই এলাকার অবস্থান কি আপনাদের অনেকে তো বাংলাদেশী আছেন ওই এলাকায় এখন তাদের অবস্থা কি মানে আতঙ্কিত কি আপনারা বা সবাই আতঙ্কিত কারণ এটা তো আসলে রেশিয়ালি অ্যাটাক করা হয়েছে আমাদেরকে ব্লাডি এশিয়ান বলে অ্যাটাক করা হয়েছে এখন আমি জানি না এখানে কোন কমিউনিটির কেউ এখন পর্যন্ত আমাদের সাথে তো কন্টাক্ট করেই নাই আমরা ইভেন দ ইহা পর্যন্ত আপনার কোন নিউজ চ্যানেল প্রাইম নিউজ চ্যানেল যেগুলো আছে প্রথম সারের বাঙালি নিউজ চ্যানেলগুলো বলতে যেগুলো আছে তারা বলেন আর যারা আহ ব্রিটিশ নিউজ চ্যানেল যেগুলো আছে ইংলিশ চ্যানেল বিবিসি আইটিভি কেউ আমাদের সাথে কোনো প্রকার আমরা আমাদের সাথে কোনো কন্টাক্ট বা কিছু হয় নাই আমাদের কোনো রিপোর্ট ও করা হয়েছে বলে আমার জানা নাই